পার্ট ১১। ছোট করে দেওয়ার জন্য সত্যি সরি। আমি বাসায় ফিরেছি সন্ধ্যায়, তাই বড় করে দিতে পারিনি। কিছু সময় আগেই সুবাহর জ্ঞান ফিরেছে। চোখ খুলে দেখে সে হসপিটালের বেডে। সুবাহ তা দেখে বেশ অবাক হয়ে যায়। সে তো রুমে ছিল, কিন্তু হসপিটালে কি করে আসলো? চোখ ঘুরিয়ে দেখে তার বাবা মা তার বেডের পাশে বসা। তার বাবা নিজের হাতের ভাঁজে তার হাত নিয়ে রেখেছে, চোখে জল চিকচিক করছে, আর তার মা বারবার ওড়না দিয়ে নিজের চোখের জল মুছছে। কিছুটা দূরে জান্নাত দাঁড়িয়ে আছে। সুবা হালকা আওয়াজ করে মুখে মুচকি হাসি ফুটিয়ে মৃদু স্বরে বলে, আম্মু, আব্বু, তোমরা কাঁদছো কেন? আমি ঠিক আছি তো, এই দেখো। সুবার মা কান্না করতে করতে বলতে লাগে, তুমি কোনো কথা বলবে না, কতটা ভয় পেয়ে গিয়েছিলাম তোমার জানা আছে? যদি তোমার কিছু হতো তাহলে আমাদের কি হতো তোমার ধারণা আছে? তোমরা কি তোমার খুব পর হয়ে গিয়েছিলাম? আমাদের কাছে তুমি কিছু শেয়ার করতে পারোনি, এত বড় একটা স্টেপ নিয়েছো, আত্মহত্যা করতে গেছো। শোভা কিছু বলার জন্য মুখ খুলে, কিন্তু তার আগেই তার বাবা ভাঙা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, তোমার ছোট বাবুটা যে এতটা বড় হয়ে গেছে আমার জানাই ছিল না। যে সামান্য আঘাতে পুরো বাড়ি মাথায় তুলে ফেলতো, সে এত যন্ত্রণার মধ্যে আছে, কাউকে আঁচও পেতে দেয়নি। আমার এই মেয়েটা তার বাবার কাছে সব কিছু শেয়ার করতো, সে এত কষ্ট নিজের মধ্যে জমিয়ে রেখে অথচ আমাকে বুঝতেও দেয়নি। আমার বাবুটা এতটা কষ্টে আছে যে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, আর আমি বাবা হয়ে তার কোনো কষ্টই বুঝতে পারিনি। সত্যি মা, আমাকে ক্ষমা করে দাও, আমি বাবা হয়ে নিজের মেয়ের কষ্টটা বুঝতে পারিনি, উল্টো ভুল বুঝেছি তোমাকে। শোভা তার বাবার হাতের উপর আলতো হাত রেখে বলে, আব্বু, তোমার কোনো দোষ নেই, তুমি যা দেখেছো তাতে তোমার ওই রকম রিয়েক্ট করা স্বাভাবিক। কিন্তু আমি সত্যি মানসিক চাপে ছিলাম, ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, কী করব বুঝে উঠতে পারছিলাম না, তাই এমন একটা রাস্তা বেছে নিয়েছিলাম মুক্তির জন্য, শান্তির জন্য। সরি আব্বু, আমি এমন কিছু আর কখনোই করব না। সুবার বাবা সুবার মাথায় হাত বোলাতে লাগে। সুবা জান্নাতের দিকে তাকিয়ে মুচকি হেসে বলতে লাগে, পেতনি তুই দেখি এখনও মরা কান্না করছিস। জান্নাত কান্না করতে করতে বলতে লাগে, জানিস কত ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হয়েছে আমরা তোকে হারিয়ে ফেলেছি।
শোভা মৃদু হেসে মজা করে বলতে লাগে, এত তাড়াতাড়ি তোর পিছু ছাড়ছি না, এখনও তো একসাথে ক্রাশ খাওয়া বাকি আছে। জান্নাত শোভার কথা শুনে শব্দ করে হাসতে লাগে। বাহির থেকে আরশ গ্লাসের ভিতর থেকে শোভাকে দেখছে। তার সাহস নেই শোভার সামনে যে দাঁড়াতে। সে যা করেছে তার জন্য সারা জীবনও ক্ষমা চাইলে কম হবে। সে বিনা দোষে শোভাকে কষ্ট দিয়েছে, বারবার তাকে আঘাত করেছে। সে শুধু নিজের দিকটাই দেখেছে, কখনো শোভার দিক থেকে দেখার চেষ্টা করেনি। বিকালে সবাই বাড়িতে চলে যায়। শোভার কাছে তার বাবা মা, ছোট বোন আর আরশ রয়েছে। আরশ এর মধ্যেও নিজের মধ্যে সাহস জোগাতে পারেনি, কিন্তু শোভার কাছে না যেও থাকতে পারছে না। তাই সাহস করে কেবিনের দিকে পা বাড়ায়। শোভার বাবা দরজার সামনে আরশের শোল্ডারে হাত রেখে তাকে থামিয়ে দেয়, তাকে যেতে নিষেধ করে। পাশ থেকেই শোভার মা শোভার বাবাকে চোখের ইশারায় আরশকে ভিতরে যেতে দিতে বলে, কারণ সে চায় তাদের সমস্যা তারাই সমাধান করুক। কারণ একবার শোভা উপর সবার সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে, তারপর তারা নিজেরাই দেখে যা হয়েছে তা তারা পুনরাবৃত্তি চায় না। তাই শোভার মায়ের বেশ বোঝানোর পর শোভার বাবা আরশকে ভিতরে ঢুকতে দেয়। আরশ ভিতরে ঢুকে দেখে শোভা চোখ বন্ধ করে বেডে হেলান দিয়ে বসে আছে। আরশ দরজা হালকা বেরিয়ে শোভার পাশে এসে বসে শোভাকে নিখুঁতভাবে তাকে দেখতে লাগে। শোভার চেহারা একদিনেই পরিবর্তন হয়ে গেছে, মুখটা চুপসে গেছে। শোভার এমন অবস্থা দেখে আরশের বুক কেঁপে ওঠে। আজ তার জন্যই তো শোভার এই অবস্থা। আরশ আলতো করে শোভার হাতের উপর হাত রাখে। আরশের স্পর্শে শোভা চোখ খুলে তাকায়। আরশ মাথা নিচু করে শোভার হাতের দিকে তাকিয়ে আছে, কাটা হাতের উপর স্পর্শ করছে। শোভা বেশ কিছু সময় আরশের দিকে তাকিয়ে আছে। তার বুক ফেটে কান্না আসছে, কিন্তু তা সে নিজের মধ্যে চেপে রেখে আরশের হাতের মধ্যে থেকে নিজের হাত টান দিয়ে বাহিরের দিকে তাকিয়ে থাকে। আরশ তা শোভার দিকে তাকিয়ে মৃদু স্বরে বলতে লাগে, আমি জানি আমার কোনো ক্ষমা নেই, আমি তোমার কাছে ক্ষমা চাইব না। তুমি আমাকে শাস্তি দাও, কিন্তু তা আমার কাছে থেকে। আমি তোমার সব শাস্তি মেনে নিব, মাথা পেতে নেব। আমাকে তুমি শাস্তি দাও আমি চাই, কিন্তু আমার ছেড়ে যেও না প্লিজ। আমি বাঁচব না তোমাকে ছাড়া। আমি আমার চোখের সামনে যা দেখেছি তাই বিশ্বাস করেছি, কিন্তু তার আড়ালে থাকা সত্যটা আমি দেখতে চাইনি। আমার এই ভুলের শাস্তি প্রত্যেকটা মুহূর্ত পাচ্ছি। শোভা মৃদু হেসে বলতে লাগে, না আছে আপনার প্রতি অভিমান, না আছে রাগ, না আছে অভিযোগ। আমি নিজেই ভেঙে গেছি। আমি নতুন করে সব শুরু করতে চাই, কিন্তু তা আপনার সাথে না, নিজের মতো করে। আমি আর সবার মতো স্বার্থপর হতে চাই, নিজের জন্য ভাবতে চাই। সবার কথা ভাবতে ভাবতে আজ আমি নিজেই সব হারিয়েছি, পদে পদে অপমানিত হয়েছি, চরিত্রহীন প্রমাণিত হয়েছি। আর চাই না কোনো অপবাদ।
না আমার জীবনে থাকবে কোনো নিদ্রা, না দাদি, না আরশ নামের কেউ। আমি স্বাধীন হয়ে বাঁচতে চাই, নিজের জন্য বাঁচতে চাই। আপনার আমার কাছে আসা আমাকে আরও কষ্ট দেয়। আরশ প্লিজ আমাকে আমার মতো থাকতে দেন, আমি নিজের মতো করে থাকতে চাই বলেই হু হু করে কান্না করে দেয়। আরশ তা দেখতে পারছে না, তার কষ্ট হচ্ছে খুব। তাই আরশ শোভার কাছে যেয়ে তাকে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে। আরশ থেকে শোভা ছাড়া পাওয়ার জন্য জোরাজুরি করে, কিন্তু আরশ তাকে নিজের বুকের সাথে আরও চেপে ধরে। এখন আরশেরও বেশ শান্তি লাগছে, তার স্ত্রী, তার শোভা তার বুকে রয়েছে, তার কলিজায় শান্তি লাগছে। শোভাও আরশের বুকে মাথা রেখে কান্না করে যাচ্ছে। আস্তে আস্তে তার কান্নার বেগ কমছে। বেশ কিছু সময় পর শোভা আরশকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আরশ দূরে সরে যায়। তারপর আবার শোভার কাছে যেয়ে তার কপালে চোখ বন্ধ করে গভীর চুমা দিয়ে কেবিন থেকে বের হয়ে যায়। যাই হোক, আরশ কখনো হার মানবে না। সে তার শোভার মন ঠিকই জয় করে নেবে। যে কোনোভাবেই হোক না কেন তার শোভাকে ভালোবাসার চাদরে আবার জড়িয়ে নেবে।